চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়বস্তুটা হলো, সকলে অবগত আছেন বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন এইখানে যে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয় একদম এবছরের মাঝামাঝি দিক থেকে 23 জুলাই 2025 একটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। এখন যেহেতু প্রকাশ করে তার কিন্তু পরীক্ষার ডেট পড়ে গেছে অলরেডি, আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা একটু দেখতে পারেন আপনাদের ফোনে অলরেডি মেসেজ কিন্তু চলে গেছে। এখন বিষয়টা হলো, এখানে একটু খেয়াল করবেন একটু ভালোভাবে যে তারা নোটিশও দিয়ে দিয়েছে আগামী 26 ও 27 সেপ্টেম্বর কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে। এখন যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে সেই বিষয়েও আপনাদের নিয়ে আমরা আজকে আলোচনা করব। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ গুরুত্বপূর্ণ তথ্যবলী বিষয়বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং কোন পদে কতজন পরীক্ষার্থী রয়েছেন, যারা এডমিট কার্ড এখনো ডাউনলোড করতে পারেন নাই কিভাবে করবেন, বিস্তারিত বিষয় আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এটা কিন্তু রাজস্ব খাতভুক্ত নিয়োগ। এখানে 12 ক্যাটাগরি বিভিন্ন পদে নিয়োগ ছিল, এর মধ্যে 3 ক্যাটাগরি পদের পরীক্ষা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট এবং কম্পিউটার টাইপিস্ট এবং জেনারেল অ্যাটেন্ডেন্ট পদ। এখানে একটা রয়েছে 16তম গ্রেডের, একটা রয়েছে 13তম গ্রেডের, একটা রয়েছে 20তম গ্রেডের। এগুলো কিন্তু পরীক্ষা হচ্ছে। চলেন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে একটু খেয়াল করবেন লিখিত পরীক্ষার সময়সূচি। প্রথমে রয়েছে অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট, এখানে পদ রয়েছিল 13টি, এখানে 13তম গ্রেডের চাকরি। এখানে শূন্য পদের সংখ্যা আমরা যদি দেখি, এখানে মোট পরীক্ষার্থী 5593 জন। তার মানে এখানে একটু খেয়াল করেন, পরীক্ষা 1 ঘন্টা, 3:30 থেকে 4:30 পরীক্ষা হবে শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এবং শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, দুইটা একই জায়গায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপর আমরা চলে যাই যে কম্পিউটার টাইপিস্ট একটা পদ রয়েছিল, এটা কিন্তু 16তম গ্রেডের চাকরি, 16তম গ্রেডের চাকরি। এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল 19টি। এখানে কিন্তু পরীক্ষা হবে দুইটা স্থানে, আগারগাঁও তালতলা যে সরকারি কলোনি উচ্চ বিদ্যালয় রয়েছে সেখানে পরীক্ষা হবে 1 ঘন্টা ব্যাপী, 9:30 থেকে 10:30 এবং শেরেবাংলা নগর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় এখানেও আপনার 1 ঘন্টা 9:30 থেকে 10:30। এখানে পরীক্ষার্থী হলো 7846 জন পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করবে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন, পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে, যদি আপনাদের কারো প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে যে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমাকে মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে কিন্তু অবশ্যই আপনারা পড়তে পারবেন। তারপর আমরা চলে যাই কি পদ রয়েছে এখানে আমরা একটু দেখি। তারপর নিচে রয়েছে আপনার জেনারেল অ্যাটেন্ডেন্ট পদ রয়েছে, এখানে কিন্তু সব থেকে বেশি শূন্য পদ ছিল, 27টি শূন্য পদ ছিল। এখানে পরীক্ষা হবে আগারগাঁও তালতলা সরকারি কলোনি উচ্চ বিদ্যালয়, এখানে পরীক্ষার্থীর সংখ্যা এবং শেরেবাংলা নগর সরকারি উচ্চ বিদ্যালয় বালক উচ্চ বিদ্যালয়, এখানে মোট পরীক্ষার্থী 6557 জন পরীক্ষার্থী। এখন আমরা একটু আপনাদের নিয়ে অ্যানালাইসিস করি। এখানে একটু খেয়াল করবেন, উপরে যে আছে 13তম গ্রেড, এই যে office assistant cum computer typist 1 ঘন্টা পরীক্ষা। তারপর আপনার office assistant cum typist সরি, তারপর কম্পিউটার টাইপিস্ট, এটাও 1 ঘন্টা পরীক্ষা। তারপরে আছে জেনারেল অ্যাটেন্ডেন্ট 2, এটাও 1 ঘন্টা পরীক্ষা। মানে 13, 16 এবং 20 যেহেতু 1 ঘন্টা পরীক্ষা, এইসব যদি ক্যাটাগরি হয় তাহলে পরীক্ষাগুলো এমসিকিউ আকার হয়, তাহলে এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাই আপনারা ইনশাল্লাহ এমসিকিউর প্রিপারেশন নিয়ে তারপর হলে যাবেন। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে যে কোনো আপডেট তথ্য বলি বিষয় বলি জানতে। আর একটা বিষয় হলো, এই বিষয়ে যদি সাজেশন কারো প্রয়োজন হয়, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করে যোগাযোগ করে সাজেশন নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।